যে অফিসের মধ্যে এভাবে ডাকাডাকি করলে হয় নাকি?
তো এভাবে ডাকাডাকি করলে কি হয়েছে? অফিসের সবাই তো জানে তোমার সাথে আমার রিলেশন।
সবাই জানে আমাদের রিলেশনের কথা, কিন্তু এত ওপেনলি ডাকাডাকি করা যাবে না তো, এটা তো প্রাইভেসি মেনটেন করতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার প্রাইভেসি আমি মেনটেন করবো। খুশি?
আচ্ছা ঠিক আছে, বাই।
না কিসের বাই? তুমি তোমার বাবার সাথে কথা বলছো আমাদের ব্যাপারে?
এইভাবে কি বাবাকে বলা যায়? ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি বাবার মোডের উপরে সবকিছু একদম ডিটেল বলবো।
আমি তোমাকে আর কোনো সময় দিতে পারবো না।
হ্যাঁ, ওই আমার বন্ধু আছে না মিফতা, ওর ওর বেবি হয়ে গেছে।
আরে মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
হ্যাঁ,
বাবা, তোমার সৌরভের কথা মনে আছে?
কোন সৌরভ?
আমাদের বাসায় আসতো, আমার ছোট ভাই।
ও ওই যে মোটা চশমা।
হ্যাঁ হ্যাঁ, ও তো বিয়ে করে ফেললো।
হুম, কি হয়েছে? বাহ, ও কি সেটেল?
হ্যাঁ, বাবার বিজনেস দেখছে, সেটেল।
ভালো, তুমিও সেটেল হও, তোমারও বিয়ে দিয়ে দেবো।
মানে কি তুমি এখনো সেটেল হও নাই? তুমি এখন সিনিয়র মার্চেন্ডাইজার, ভালো জব করতেছো, ভালো স্যালারি পাচ্ছ, তিন বছর হয়ে গেছে। তোমার বাবার কখন মনে হবে যে তুমি সেটেলড?
অফিস।
তুমি কি সেটেলড হবা না?
দেখো, কিছু বিষয় আমি আমার বাবাকে বলতে পারি না, এটা পারি না, এই প্র্যাকটিসটা আমার নাই। না আমি বাবাকে বলতে পারতেছি, না তোমাকে বোঝাতে পারতেছি। মানে আমার বাবা যদি বিয়ের কথা না বলে আমি আসলে বিয়ে করতে পারবো না, এটাই এটাই আমি। বাবা, আমি একটু একটা কথা বলতে চাচ্ছিলাম আর কি, একটা খুব ইম্পর্টেন্ট কথা।
ও বলো না, বলো। আসলে আমিও কয়েকদিন ধরে ভাবছিলাম তোমাকে একটা কথা বলবো। এ বলো,
তুমি আগে বলো।
তুমি আগে বলো, তোমারটা শুনি, বলো।
না না, তুমি বলো, তুমি বলো।
আচ্ছা ঠিক আছে। তোমার মা মারা যাওয়ার পর আমি না আসলে খুব একা হয়ে গেছি,
একজন দরকার, একজন দরকার।
সেজন্য আমার একটা সঙ্গী দরকার, আমি বিয়ে করতে চাই। দাঁড়ালে কেন, বসো।
মানে এটা কোনো কথা? তোমার বাবার কি মাথা খারাপ হয়ে গেছে? উনি এই বয়সে বিয়ে করবে মানে? আমার ফ্যামিলি যখন জানবে যে আমার বয়ফ্রেন্ডের বাবা তার নিজের ছেলের বিয়ের প্রিপারেশন বাদ দিয়ে নিজের বিয়ের প্রিপারেশন নিচ্ছে, আমি আমার ফ্যামিলিতে মুখ দেখাবো কিভাবে? আমার ফ্যামিলি কখনো মেনে নেবে? তুমি তোমার বাবাকে বুঝাও, উনি যাতে তোমার নিজের বিয়ের প্রিপারেশন না নিয়ে তোমার বিয়ের প্রিপারেশনটা নেয়।
এক দিয়ে দাও
এই যে রাখলাম, এটা প্রাচীর।
প্রাচীর, আমি তুলে দিলাম। আদনান আসো আসো, পরিচয় করে দিয়ে হচ্ছে আমার ফ্রেন্ড জাহানারা। জাহানারা আমার একমাত্র ছেলে আদনান। আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন না, একসাথে চা খাই।
না, আমার দেরি হয়ে যাবে, অফিস আছে।
নাজমা, তোরা কখন আসলি? হ্যাঁ, ফোন টোন তো করিসনি?
ফোন দিব কি? ফোনে কি এসব কথা বলা যায়? ভোরবেলা ছেলেকে নিয়ে রওনা হয়ে গেছি। কাল রাতে তো আদনান ফোন করছিল, ওর ফোন পাওয়ার পর কি আমার ঘুম হয়? তুমি বুড়ো বয়সে এসব কি শুরু করছো?
আর এই বয়সে বাড়িতে আমি একা থাকি, শেষ বয়সে আমার তো একটা সঙ্গী প্রয়োজন, কারোর সঙ্গে কথা বলা দরকার, যার সঙ্গে আমি আমার সুখ দুঃখ সব শেয়ার করতে পারি।
এটা আবার কেমন ফ্যামিলি বুঝলাম না। অ্যাডাল্ট ছেলে রেখে বাপ লাফালাফি করতেছে নিজের বিয়ে নিয়ে। আচ্ছা, এসব কথা মানুষকে বলা যায়? আর তোর বাবা শুনলে কি বলবে? এখানে আমি মেয়ে বিয়ে দিব না। আর যে ছেলের বাপ নিজে বিয়ে করার জন্য এই বয়সে ব্যস্ত হয়ে পড়ে, সেই ছেলের কাছে মেয়ে বিয়ে দিব? তোর যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় বিয়ের পরে, তখন নিশ্চয়ই ছেলে একদিনও দেরি করবে না, বিয়ে করে আরেকটা বউ নিয়ে আসবে। এই ফ্যামিলি ছেলেদের তো বউর প্রতি কোনো ভালোবাসাই থাকবে না।
বাসায় গেস্ট কারা?
আমার বোন আর ভাগ্নে এসছে।
ও, ওনারা মনে হয় ঠিক পছন্দ করছেন না আমি এইভাবে তোমার সঙ্গে আড্ডা দিচ্ছি, বিষয়টা কি ভালো দেখাচ্ছে?
আরে না না, কিছু না, আমার বোন আর ভাগ্নে। দাদা আলাপ করে দিচ্ছি। এই ইয়ে নাজমা দিকে আয়। এই তোর সাথে পরিচয় করে দিও, ও হচ্ছে নাজমা আমার একমাত্র বোন, আর ও আমার একমাত্র ভাগ্নে আসিফ।
ওয়ালাইকুম আসসালাম।
হচ্ছে জাহানারা আমার বন্ধু।
আপা বসুন না।
কি পাম্পের প্রবলেম, কি সমস্যা কি? আচ্ছা আমি দেখে আসছি, বস গল্প কর, বস বস বস।
রুম টুম কি?
আরে দেখ বস।
আপা,
জি
আপা আমি আপনার হাত ধরে বলতেছি, আপনি আমার ভাইটাকে ছেড়ে দেন আপা। দেখেন ও বুড়ো বয়সে পাগলামি শুরু করেছে, আপনি আমাদের বাঁচান আপা। আপা আপনি তো একজন মেয়ে, আপনি তো বোঝেন, সমাজ বলে তো একটা কথা আছে, সমাজে আমরা মুখ দেখাতে পারবো না আপা, আপনি আমাদের বাঁচান।
আম্মু, আজকে যদি মামা রিচ গাই না হইতো, মামার যদি এরকম অ্যাসেট না থাকতো, তাহলে মামার কখনো গার্লফ্রেন্ডই হইতো না।
কেমন লাগলো আমার বোন আর ভাগ্নেকে?
ভালো, সবাই ভীষণ ভালো। আমার মনে হয় তোমার পরিবারের লোকজনের সঙ্গে আর একটু কথা বলা উচিত, তাতে করে তোমার আমার জীবনটা আরো সুন্দর হবে।
আমার সঙ্গে এভাবে কথা বলিস, বেয়াদবি করিস?
আমরা তো কোনো বেয়াদবি করি নাই, আর আমরা কি তাকে মারছি? তার সাথে কোনো খারাপ ব্যবহারই করি নাই, ভালোভাবে কথা বলছি।
আর মামা, আমরা তো খারাপ কিছু বলি নাই, আমরা যা বলছি সেটা তোমার ভালোর জন্যই বলছি। তুমি তো এখন ডাইকে উল্টা আমাদেরকে অপমান করতেছো।
তোদেরকে কথা অপমান করলাম? অপমান কি তোরা বুঝিস? অপমান যদি বুঝতিস তাহলে জাহানারার সঙ্গে এভাবে কথা বলতিস না। ও আমার গেস্ট, মেহমান, তাকে তোরা কি করে অপমান করিস?
ও, তাকে নতুন বউ হিসেবে বরণ করে নিলে তুমি খুশি হইতা, আর মানুষ যে আমাদের মুখে চুনকালি দিত সেই চিন্তা তো তোমার মাথায় নাই।
না, চিন্তা নাই। আমি কারোটা খাই না, পড়ি না। আমার ওয়াইফ যখন মারা যায়, আদনানের মা যখন মারা যায়, তখন কেউ আমাকে হেল্প করতে আসেনি। আমি আমি আমার সন্তানকে নিজে মানুষ করেছি, কেউ আসেনি। সবাইকে আমার প্রয়োজন নাই।
তা আমাদের প্রয়োজনে যদি না থাকে তাহলে আমরা কেন আসলাম? আদনান ভাইয়ের ফোনটা দেখে তো দৌড় দিয়ে চলে আসছে ভাইয়ের উপকারটা করতে। এখন আমার সামনে তোমাকে অপমান করতেছে, এটা আমার দেখতে ভালো লাগতেছে? চলো মামা, আমরা এখান থেকে চলে যাই। মামার যা মন চায় মামা তাই করুক, মামা বিয়া করুক, যা মন চায় তাই করুক। বুড়া বয়সে লুচ্চামি করবে মানুষের কথা শুনবো আমরা? হ্যাঁ।
বাবা খেয়েছো?
খাও না, ইচ্ছে করছে না।
আসো খাবো।
তুমি খেয়ে নাও। Adnan, Adnan, I'm sorry, I'm really sorry. আমার আসলে তোমাকে নিয়েই ভাবা উচিত ছিল, ভাবিনি, আমি নিজের কথাই ভেবেছি। আমি আসলেই একজন সেলফিশ ফাদার।
মা মারা গেছে যখন আমি ক্লাস সিক্সে পড়ি, ছোট ছিলাম, কিন্তু তোমার কষ্টগুলো বুঝতাম। বাবা আমি লুকিয়ে লুকিয়ে বড়দের কথা শুনতাম। তখন আমাকে সবাই বলতো বিয়ে কর বিয়ে কর, কিন্তু তুমি সবসময় বলতে যে আমার আদনান একা হয়ে যাবে। আমি যদি এখন বিয়ে করি তাহলে নতুন সংসার, নতুন মানুষ, আমার আদনানটা একদম একা হয়ে যাবে। ওর খেয়াল কে রাখবে? নতুন সংসার হলে নতুন মানুষের প্রতি খেয়াল চলে যাবে। তুমি তোমার আদনানকে একা রাখতে চাও না, তুমি সবসময় চেয়েছো আদনানের একাকিত্ব দূর করতে। You are not selfish. I am. I am selfish. তুমি আমার একাকিত্ব দূর করলে আমি পারিনি। আমি বড় হয়ে আমার নিজের কাজে ব্যস্ত ছিলাম। I am the loser. I am sorry. But don't you think you need a partner? বাবা, তোমার সিদ্ধান্ত ভুল না। আমি তোমার একাকিত্ব দূর করতে পারবো না, ছেলেরা পারে না। You need a partner. You are right. I am wrong. আমার এখন মনে হয় আমার বাবা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা ভুল না। আমি আমার বাবার সিদ্ধান্তের সাথে আছি। আমি তোমার জন্য অপেক্ষা করব। কি কেউ আসেনি? সমস্যা নেই, যাদের থাকা দরকার তারা সবাই আছে।